আপনারা সকলেই দেখছেন কিভাবে গরুর গামলার নকশা তৈরি করতে হয়। এইভাবে সুন্দরভাবে কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি সুন্দরভাবে দেখাতে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। সকলেই দেখতে পাচ্ছেন। এবার আমি একে একে পুরা গরুর খামারটা ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর নকশা হয়েছে। দেখেন সামনে মিস্ত্রি সাহেব কাজ করছেন। হ্যাঁ, হাতিয়ার পাতির দিকে দেখানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে নকশা। আমি একটু ভিতরের দিকে দেখাবো। দেখেন এই যে সাইড দেখছেন, হুম, কত সুন্দর নকশা। হ্যাঁ, এখানে নিচে বোতল দেওয়া হচ্ছে। মিস্ত্রি সাহেব সুন্দরভাবে কাজ করছেন। তেনার কাজ কত সুন্দর, নকশাটা ডেফিনেটলি কত সুন্দর। আমি পুরাটা দেখাচ্ছি।